অনুরাগের ছোঁয়া নিয়ে ধামাকাদার খবর। তো হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে। বর্তমানে অনুরাগের ছোঁয়া খুব ধামাকাদার এপিসোড হয়ে এগিয়ে চলেছে, মানে গল্পে কোনো বোরিংনেস নেই। তবে সবাই ভেবেছিল গল্পে ত্রিকোণ প্রেমের গল্প দেখানো হবে, কিন্তু না, পরমা ভিলেন হিসেবে পরিচালনা করবে, কিন্তু সেটা হয়নি। গল্পে দেখা যাচ্ছে পুরনো পুরনো সদস্যদেরকে। তো হ্যাঁ বন্ধুরা, আবারও ফিরে আসতে চলেছে পুরনো একটি সদস্য, সেই ছোট লাবণ্য। তোমাদের মনে আছে ছোট লাবণ্যকে? সে আজকে ম্যাডাম, সুদীপার ম্যাডাম হতে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, এই এপিসোডটাও তোমরা দেখতে পারবে অতি শীঘ্রই। সুদীপা যখন ম্যাডামের সামনে যাবে তখন ম্যাডাম অবাক দৃষ্টিতে দেখবে এবং সুদীপাকে মা বলে ডাকবে, দীপা মা বলে। তো হ্যাঁ বন্ধুরা, এরপর কি হতে চলেছে এই সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আগামী আরও আপডেটগুলো আপনাদের ফোনে আগে চলে যায়। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার জন্য ভিডিওকে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।